তোমার কি জানা আছে যে থার্টি নাইন সেকেন্ডে বিশ্বব্যাপী কোথাও না কোথাও সাইবার অ্যাটাক হচ্ছে, যা গত বছরে ভারতে এই সাইবার ক্রাইমের সংখ্যা বেড়েছে এইটটি ফাইভ পার্সেন্ট। আর এর বিপরীতে দেখতে পাচ্ছি যে সাইবার সিকিউরিটির এক্সপার্টের চাহিদা ক্রমবর্ধমান বাড়ছে। তাই আজকের এই ভিডিওতে সাইবার সিকিউরিটি এক্সপার্ট নিয়ে আলোচনা করব, যেখানে আমরা জানব যে কিভাবে তুমি কোডিং ছাড়াই এই কোর্সে ভর্তি হতে পারবে, এই কোর্সটাকে কেরিয়ার হিসেবে নিতে পারবে, কি কি জব এবং অপরচুনিটি তোমার জন্য ওয়েট করছে, স্যালারি কেমন তোমরা পাবে, আর জেনে নেবো যে এই সাইবার সিকিউরিটির জন্য তোমাকে কোন স্কিল শিখতে হবে, কোথা থেকে শুরু করবে, সম্পূর্ণ step by step road map তোমার সাথে আমি শেয়ার করছি এই ভিডিওতে। সাইবার সিকিউরিটি কি আর এর গুরুত্ব এত বেশি কেন? সাইবার সিকিউরিটি হলো সহজ ভাষায় ডিজিটাল তথ্য বা সিস্টেমকে হ্যাকার বা সাইবার অপরাধীদের হাত থেকে বাঁচানো, রক্ষা করা। আমরা এখন যে কোনো পত্রিকা খুললে দেখতে পাই কিংবা আমরা যে কোনো খবরেও দেখতে পাই যে কোনো একজনের ব্যক্তির অ্যাকাউন্ট থেকে দু লাখ টাকা হাতিয়ে নিয়েছে, দশ লাখ টাকা হাতিয়ে নিয়েছে, কোনো একটা জায়গায় তথ্য ফাঁস হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে কোনো তথ্য বা কারেন্সি অটোমেটিক অন্য ব্যক্তিরা চুরি করে নিচ্ছে। এই কাজটাকে আটকানোটাই হচ্ছে সাইবার সিকিউরিটি। কেন সাইবার সিকিউরিটি লাগছে? কারণ বর্তমান যা পরিস্থিতি, সব কিছু অনলাইন হয়ে গেছে। তা তোমার ব্যাংকের অ্যাকাউন্ট বলো, তোমার সোশ্যাল মিডিয়া বলো, তোমার অফিসের কাজ, সর্বক্ষেত্রে ইন্টারনেট এসে গেছে। আর এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে সাইবার ক্রাইম। ভারত সরকারের ন্যাশনাল সাইবার সিকিউরিটি কোঅর্ডিনেশনের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে ভারতের সাইবার ক্রাইমের সংখ্যা ছিল অলমোস্ট লক্ষাধিক এবং আর্থিক ক্ষতি হয়েছে তো কয়েক কোটি টাকা। এর পেছনে হচ্ছে যে এক্সপার্টের অভাব। সাইবার সিকিউরিটির এক্সপার্ট যদি না থাকে, এই ক্রাইমটা কিন্তু ক্রমবর্ধমান বাড়বে। তাই আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো অর্গানাইজেশন, যে কোনো সংস্থাতে, তা প্রাইভেট হোক কিংবা সরকারি, সব জায়গাতে সাইবার সিকিউরিটি বলে এই কাজ জানা এক্সপার্টের চাহিদা কিন্তু ক্রমবর্ধমান বাড়ছে। তাহলে এখন প্রশ্ন যে তুমি কি করে শিখবে, তুমি কি করে এই কোর্সে এনরোল করতে পারবে, কোডিং ছাড়া কি এই কোর্স করা যায়? এটা একটা প্রশ্ন। কোডিং ছাড়াও তোমরা security analyst হিসেবে তোমরা চাকরির অপশন পাবে। এর কাজটা কি হবে? বিভিন্ন টুলের সাহায্যে সাইবার যে থ্রেটগুলো আছে সেই থ্রেটগুলোকে খুঁজে বার করা। ফ্রেশার্সদের জন্য এখানে তোমাদের বেতন হবে চার থেকে ছ লাখ টাকা প্রতি বছর এবং অভিজ্ঞতা ভালো হলে তা তোমার দশ লাখ টাকা প্লাস হবে। এছাড়াও incident response স্পেশালিস্ট হিসেবে একটি পোস্ট আছে সাইবার সিকিউরিটির। এখানে কাজটা কি হবে? যে কোনো সাইবার অ্যাটাক হওয়ার পর সেটাকে হ্যান্ডেল করা, সেটাকে কন্ট্রোল করা। এটা অনেকটা সেই ফায়ার ফাইটারদের মতন জব হবে। এখানে তোমার স্যালারি ছ থেকে দশ লাখ টাকা প্রতি বছর স্টার্টিংয়ে, এবং অভিজ্ঞতা হলে তা আরও অনেক বেশি হবে, আপ টু দশ লাখ প্লাস হবে। সিকিউরিটি অডিটর, এটাও একটা পোস্টের আছে। যে কোনো কোম্পানির সিকিউরিটিতে কোথায় দুর্বলতা আছে সেটাকে দেখা এবং সেটাকে ঠিক করা, এটাই হচ্ছে সিকিউরিটি অডিটরের কাজ, যেখানে তোমার স্টার্টিং স্যালারি পাঁচ লাখ থেকে আট লাখ প্রতি বছর এবং অভিজ্ঞতা হলে পনেরো থেকে পঁয়ত্রিশ লাখ অবধি হতে পারে। এছাড়াও সাইবার সিকিউরিটি কনসাল্ট হিসেবে তোমরা একটি পদ পেতে পারবে। আমরা সাইবার সিকিউরিটির বিভিন্ন পদ সম্বন্ধে জেনে গেলাম। এবার জানা প্রয়োজন আছে আমাদের যে এর জন্য প্রয়োজনীয় স্কিল কি আছে, কি জিনিস শিখতে হবে বা শেখার উপায় বা কি আছে। টেকনিক্যাল যে স্কিলটা তোমাদের শিখতে হবে, নেটওয়ার্কিংয়ের বেসিক কনসেপ্ট তোমাকে থাকতে হবে, অর্থাৎ তোমাকে বুঝতে হবে ইন্টারনেট কিভাবে কাজ করে, যেমন ডিএনএস, এইচটিটিপি, টিপিসি অথবা আইপি, এই সম্বন্ধে তোমার নলেজ থাকতে হবে। অপারেটিং সিস্টেম সম্বন্ধে তোমার নলেজ থাকতে হবে। উইন্ডোজ, লিনাক্স এর বেসিক জ্ঞান তোমার থাকতে হবে। লিনাক্সটা একটু তোমাকে বেশি ফোকাস করতে হবে। এছাড়াও সিকিউরিটি টুল সম্বন্ধে গভীর নলেজ তোমার থাকতে হবে, যেমন কয়েকটা cyber security tools, wireshark, Nmap, Metasploit ইত্যাদি টুলসের সম্বন্ধে বিস্তারিত নলেজ তোমার থাকতে হবে। এগুলো তো হলো টেকনিক্যাল স্কিলের কথা। অনলাইন বিসিএ কোর্সের মাধ্যমেও তুমি এই সাইবার সিকিউরিটি কোর্স করতে পারবে। অনলাইনে বিসিএ কিভাবে করবে, কোন কলেজে করা যায়, কোন ইউনিভার্সিটিতে করা যায়, এটা তোমরা হয়তো কনফিউজ হয়ে গেছো। তাই চলো একটু ওয়েবসাইট তোমাদেরকে দেখাচ্ছি। এই ওয়েবসাইটে তুমি যখন লগ ইন করবে, ওই ওয়েবসাইট থেকে তোমরা যাবতীয় তথ্য পেয়ে যাবে। দেখো আমরা ওয়েবসাইটটাতে এখন এসে গেছি। কি লেখা আছে? Online B C A in cyber security, যেটা তোমরা দেখতে পাচ্ছ যেটা তিন বছরের কোর্স হবে এবং টুয়েলভ পাস আউট করা স্টুডেন্টরা কিন্তু এই কোর্স করতে পারবে। আর এখানে তোমরা যদি বলো যে আমি এখানে কোন ইউনিভার্সিটিতে করব, কোন কলেজে করব, এই বিষয়ে আরও গাইডেন্স পাওয়ার জন্য তুমি যেটা করবে, এখানে তোমার নাম, ইমেল আইডি, তোমার মোবাইল নাম্বার, স্টেট, সিটি লিখে তুমি এখানে সাবমিট করে দেবে। আর এই ওয়েবসাইট থেকে তুমি যদি অনলাইনে এই কোর্সটা করো তাহলে up to twenty thousand subsidy পাবে। দেখো সাইবার সিকিউরিটি স্যালারি সম্বন্ধে এখানেও কিন্তু একটা তথ্য দেওয়া আছে। দেখো চার লাখ আশি পার ইয়ার এই কোর্স কমপ্লিট করার পর, ওকে। আর তুমি যদি চাও যে টপ কলেজ কি আছে বা কলেজের ফিস স্ট্রাকচার, দেখো তিনটে কলেজের বড় বড় যে ইউনিভার্সিটি আছে তাদের কিন্তু নাম এখানে দেওয়া আছে। একটা ধরো ফর্টি ফাইভ কে পার ইয়ার খরচা আছে, যেটা তোমার তিন বছর খরচা হবে, ফর্টি ফাইভ ইন্টু থ্রি। এছাড়াও আরেকটি জায়গায় তোমার লেখা আছে দেখো মানব রাচা ইউনিভার্সিটি, যেটা তোমার one point six two lakh খরচা আছে। আমি তো বলবো যদি তুমি একদম নীল থাকো, যদি তোমার কোনো আইডিয়া না থাকে, তাহলে এই প্রসেসের মাধ্যমে তুমি এই কোর্সটা করতে পারো। অথবা তুমি যদি বলো যে আমি আমার কিছুটা নলেজ আছে, আমি অন্য পন্থা অবলম্বন করো, তাহলে বাকি ভিডিওটা দেখো। এবার আসা যাক যে তোমরা কোথা থেকে শিখবে, শেখার অপশানটা কি আছে। সাইব্রে ডট ইট বলে একটি ওয়েবসাইট আছে, এখান থেকে তোমরা ফ্রিতে সাইবার সিকিউরিটি কোর্স করতে পারবে। এছাড়া ইউটিউবের কয়েকটি চ্যানেল আছে, যেমন প্রফেসর মেসার জন হামুন্ড, এই চ্যানেলে তুমি ফলো করতে পারো, যেখানে সাইবার সিকিউরিটি সম্বন্ধে বিস্তারিত কোর্স করানো হয়। স্যান্স সাইবার অ্যাসেস, এই প্ল্যাটফর্মেতে তুমি ফ্রিতে প্র্যাকটিস করার জন্য তুমি ব্যবহার করতে পারো। তুমি যদি চাও যে এবার পেড কিছু কোর্সের অপশন, যেখান থেকে আমরা এই সাইবার সিকিউরিটি কোর্সটা শিখবো, সেই ক্ষেত্রে ইউডেমিতে এই কোর্স করতে পারবে, যা তোমরা দু ভাষাতেই পাবে, ইংলিশ এবং বাংলা। এছাড়াও কোর্সেরা, আইবিএম বা গুগলে সাইবার সিকিউরিটির সার্টিফিকেট ওরিয়েন্টেড কোর্স করানো হয়, যার কোর্সের মূল্য হচ্ছে মাসিক দু হাজার থেকে তিন হাজার টাকা। সার্টিফিকেশন কিন্তু এই কোর্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো সিএইচই সার্টিফিকেট থাকলে অবশ্যই তুমি আলাদা প্রায়োরিটি পাবে, যার ফুল ফর্ম হচ্ছে সার্টিফিকেট ইন এথিক্যাল হ্যাকার বা কম টিআইএ সিকিউরিটি বলে একটি সার্টিফিকেট কোর্স হয়, এটা তোমরা শিখতে পারো। আচ্ছা, এই কোর্স কি আর্টস বা কমার্সের স্টুডেন্টরা পারবে? অবশ্যই পারবে। আর্টস বা কমার্স কিংবা সায়েন্স, যে কোনো স্ট্রিমের স্টুডেন্টরা কিন্তু এই কোর্স করতে পারবে। তবে এই কোর্সের জন্য অফলাইন মোডে কিছু কলেজ থেকে এই কোর্স করানো হয়। স্পেশালিস্ট হিসেবে তোমরা এই কোর্স করার জন্য অনলাইনে তো অনেকগুলো অপশন আছে, যেগুলো অলরেডি আমরা ডিসকাস করলাম। তবে ইন্টারেস্ট থাকলে তবেই কিন্তু এই কোর্সে তোমরা মজা পাবে, তা না হলে একটা সময় পর এই কোর্স তোমাকে বোরিং লাগতে পারে। তাই তোমার ইন্টারেস্ট দেখে এই কোর্সের জন্য তুমি এনরোল হতে পারো। দেখো, এই কোর্সের জন্য যদি আমরা step by step road map দেখি যে কিভাবে তুমি কোর্স শিখে এবং নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে যে as a cyber security expert হিসেবে, তার প্রথম যেটা ধাপ হবে, প্রথমে তোমাকে নেটওয়ার্কিংয়ের বেসিক জিনিসটা শিখতে হবে, যা তুমি ইউটিউব থেকে পেয়ে যাবে। তুমি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো নেটওয়ার্কিং ফান্ডামেন্টালস, সার্চ করলে তুমি কিন্তু এই সম্বন্ধে বিস্তারিত অনেকগুলো ভিডিও বা প্লেলিস্ট পেয়ে যাবে, যা তোমার প্রতিদিন দু থেকে তিন ঘন্টা সময় দিলেই তোমার এই বিষয়ে নলেজ এসে যাবে। এর পরের ধাপে সাইবার সিকিউরিটিকে কয়েকটা টুলস নিয়ে তুমি কাজ শুরু করো, যেমন ভার্চুয়াল বক্স বা কালি লিনাক্স, এখানে কাজ শুরু করো, প্র্যাকটিস করো। বিভিন্ন হ্যাকিং টুল নিয়ে তোমাকে প্র্যাকটিস করা শিখতে হবে, যেমন ট্রাই হ্যাক মি অথবা হ্যাক the box, এই প্ল্যাটফর্মগুলো তুমি ব্যবহার করো। বেসিক লেভেল তোমার কমপ্লিট করার পাঁচ ছ মাস পর তুমি কম টিআই সিকিউরিটি কোর্সের জন্য তুমি এগিয়ে যাবে, যেখানে প্রফেসর মেসায়ের ফ্রি কোর্সে তুমি প্র্যাকটিস করতে পারো এবং পরবর্তীকালে তোমার প্রজেক্ট বা তোমার কাজের প্যাটার্নকে আপলোড করার জন্য গিট হাব বলে যে প্ল্যাটফর্ম আছে সেখানে তোমার প্রজেক্টকে আপলোড করতে হবে, তুমি যেটাতে ভালো করে পারো। যেমন তুমি যদি সিকিউরিটি অডিট রিপোর্ট সম্বন্ধে ভালো জানো, সেটাকে তুমি আপলোড করো। নেটওয়ার্ক অ্যানালাইজ করার যদি তুমি ভালো জানো, সেটা তুমি আপলোড করো। এই ধরনের কাজগুলোকে তোমাকে গিট হাবেতে আপলোড করতে হবে। জব সার্চ কিংবা ইন্টার্নশিপের জন্য এর পরে যে ধাপটা সব থেকে বেশি ক্রুশিয়াল, এখানে তুমি নকরি ডট কম, ইনডিড, লিঙ্কডইনে প্রোফাইল তৈরি করে তুমি নিজেকে ইন্টারভিউর জন্য প্রস্তুত করো। এইভাবে তুমি একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট হয়ে যে কোনো অর্গানাইজেশনকে হেল্প করতে পারবে। দেখো, এই কোর্সটা গতানুগতিক স্টাডি থেকে একদমই ভিন্ন। এখানে কোথাও রুলস নেই যে টুয়েলভ পর আসতে হবে বা তোমার গ্র্যাজুয়েশন পরেই আসতে হবে। তোমার যদি ইন্টারেস্ট থাকে, তুমি যে কোনো সাবজেক্টের পড়াশোনার পাশাপাশি এই কোর্সটা তুমি শিখতে পারো এবং তোমার এক্সপার্ট লেভেল ভালো থাকলে পরবর্তীকালে তুমি নিজেকে একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট হিসেবে তুমি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে। যে কোনো বড় কোম্পানিতে কিন্তু কাজের সুযোগ পাবে। এই নতুন জবটা সম্বন্ধে তোমার কি মতামত কমেন্টে লেখো আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটি এইরকমই ক্যারিয়ার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.